ধন্যবাদ সবাইকে আর একটা নতুন একটা ভিডিওতে। আজকে আমি যে ভিডিও নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে ম্যাথ। এই যে গত ভিডিওতে ফল্ট ফল্ট ক্যালকুলেশনের যে ফল্ট ক্যালকুলেশন করার ক্ষেত্রে যে ফর্মুলা দেখানো হয়েছে তারই ধারাবাহিকতা আজকে অঙ্ক। আর এই অঙ্ক আসলে বুঝতে হলে আগে আগের video part three part three আসলে দেখলে এটা আসলে অনেক সহজেই বুঝতে পারবে। আর এই সব অঙ্কই সচরাচর এখন পরীক্ষায় খুবই অহরহ আসছে পাওয়ার সেক্টরে, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, টেলিকমিউনিকেশনের, ইনস্ট্রুমেন্ট প্রসেস কন্ট্রোলের যারা মোটামুটি ডিপ্লোমা শেষ করার পরে উপসহকারী প্রকৌশলী পোস্টের জন্য যারা চেষ্টা করছে তাদের জন্য এসব অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। আসলে কথা না বাড়িয়ে আমি সরাসরি অঙ্কে চলে যাই। এই যে এখানে একটা অঙ্ক দেখাইছি, অঙ্ক বলা হয়েছে থ্রি ফেজ ট্রান্সমিশন লাইনের ভোল্টেজ দশ কেভি, থ্রি ফেজ ট্রান্সমিশন লাইনের ভোল্টেজ দশ কেভি, তার রেজিস্ট্যান্স ও রিঅ্যাক্ট্যান্স এক ওম এবং চার ওম, এবং এর সাথে এর সাথে পাঁচ এমবি এবং পাঁচ পার্সেন্ট রিঅ্যাক্ট্যান্স সম্বলিত স্টেপ আপ ট্রান্সফরমার সংযোগ করা আছে। আর আরেকটা কি সংযোগ করা আছে, দশ এমবি এবং দশ পার্সেন্ট রিঅ্যাক্ট্যান্স, এই দশ পার্সেন্ট রিঅ্যাক্ট্যান্স বিশিষ্ট জেনারেটর বাসবারের সাথে সংযোগ আছে। নির্ণয় করতে হবে শর্ট-সার্কিট KVA, নির্ণয় করতে হবে আমার কি এই শর্ট-সার্কিট KVA এবং Fault কারেন্ট। Fault কারেন্ট বিষয় বলেছে কি, এক নম্বরে বলেছে ট্রান্সমিশন লাইনের শেষে, যখন ফল্টটা ট্রান্সমিশন লাইনের শেষে হয়েছে। আর দুই নম্বর বলেছে ট্রান্সফরমারের হাই হাই ভোল্টেজ সাইড, মানে হাই সাইডে ট্রান্সফরমারের যে হাই সাইড আছে ওখানে একটা ফল্ট হয়েছে। এই দুইটা পয়েন্টে আমার Fault কারেন্ট এবং শর্ট-সার্কিট KVA নির্ণয় করতে হবে। এটা প্রশ্ন প্রশ্ন এখন আমি সলিউশনে মানে এই প্রশ্ন আলোকে আমি একটা চিত্র দাঁড় করিয়েছি। এই যে মানে একটা অল্টারনেটর সংযোগ করেছি, এটা বাস অল্টারনেটর একটা বাসবার দিয়েছি, বাসবারের সাথে কি বলেছে ten M V A ten percent reactance সংযোগ করা আছে, তার সাথে ট্রান্সফরমার আছে, Fault কারেন্ট আছে, ট্রান্সফরমার শেষে ফল্ট হয়েছে, আর হাই সাইডে যেহেতু এটা ট্রান্সফরমারটা আমার step up step up transformer, তার মানে এই স্টেপ আপ মানে কি, এখানে হাই সাইড, এই হাই সাইডে আমার ফল্ট সংযোগ। তাহলে আমি যদি এখন এর যেহেতু দুইটা ফল্ট হয়েছে তার মানে দুই হিসেবে অঙ্ক করতে হবে। আমি প্রথমে ধরে নিচ্ছি যখন ফল্ট এফ ওয়ান পয়েন্ট হয়, তার মানে এই পয়েন্টে যখন ফল্ট হয়েছে, এই পয়েন্টে যখন ফল্ট হয়েছে, তারপরে বেস KVA, বেস KVA, এই বেস KVA বিষয়টা হচ্ছে যে এই ধরনের ফল্টের অঙ্ক করার যদি মানে এমভিএ এর মান বা অ্যাপারেন্ট পাওয়ার, অ্যাপারেন্ট পাওয়ার সবচেয়ে যেটা বেশি হবে ওটাকে আমরা বেস ধরে নেবো, মানে বেস KVA বা বেস এমভিএ ধরে বেস এমভিএ অথবা বেস KVA ধরে নিতে হবে। যেহেতু এখানে অল্টারনেটর দেওয়া আছে টেন এমভিএ আর ট্রান্সফরমার দেওয়া আছে পাঁচ, তার মানে দশ অবশ্যই বড়, তার মানে আমি দশ ধরে নেবো, মানে দশ এমভিএ বা দশ হাজার KVA.
এখানে এই যে পাঁচ এমভিএ ধরলে হবে না, এটা, এটা যদি ধরি তাহলে কি হবে, এটা ধরলেও অঙ্ক হবে, কিন্তু বড়টা ধরাই আসলে উত্তম, ভালো, এই জন্য বড়টা ধরতে হবে। আর তার এবং ধরতে হবে এই যে রেঞ্জের এমভিএ দেওয়া থাকবে তার ভিতরেই বড়টা ধরতে হবে, বেস KVA. বেস তো বেস জিনিসটা সবসময় বড় হয়, বড়ই হয়। এই বেস KVA ধরেছি দশ হাজার KVA, তারপরে দশ KVA যদি বলি তার মানে এই ফল্টের আগ পর্যন্ত কি আছে, অল্টারনেটর আছে, ট্রান্সফরমার আছে, তার ওর রিঅ্যাক্টেন্স বের করছে। এই যে জেনারেটরের রিঅ্যাক্টেন্স, জেনারেটরের রিঅ্যাক্টেন্স বের করতে হলে KVA যদি দেওয়া থাকে তাহলে মানে কি বেস KVA বাই কি rated K V A into percentage reactance rated K V A. তার মানে এর এই যে রেটেড KVA দেওয়া আছে কত, এই অল্টারনেটারের অল্টারনেটর দেওয়া আছে টেন এমভিএ বা দশ হাজার KVA, তার মানে এই দশ হাজার দশ হাজার ক্যাটাগরি টেন পার্সেন্টই আমার রিঅ্যাক্টেন্স আছে, অল্টারনেটর রিঅ্যাক্টেন্স এগুলো। তারপর সেমভাবে ট্রান্সফরমারের রিঅ্যাক্টেন্স দশ পার্সেন্ট এবং টোটাল রিঅ্যাক্টেন্স তাহলে বেরোচ্ছে কত এই ফল পর্যন্ত, এই ফল পর্যন্ত টোটাল রিঅ্যাক্টেন্স আছে বিশ পার্সেন্ট। এখন এই যে Fault কারেন্ট নির্ণয় করার জন্য যে আমার একটা ফুল লোড কারেন্টের প্রয়োজন, একটা ফুল লোড কারেন্টটা কোথা থেকে নির্ণয় করবো? আমি যেটা বেস KVA ধরছি, বেস KVA যেটা ধরছি সেখান থেকে পাই ফুল লোড কারেন্ট নির্ণয়। তার মানে এখান থেকে আমি ক্যালকুলেশন করি, এই যেখানে এই যে সাইন্টিফিক ক্যালকুলেটর ক্যালকুলেশন করতে হবে। আসলে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করার জন্য সাইন্টিফিক ক্যালকুলেটর খুবই গুরুত্বপূর্ণ এবং এর ব্যবহার। তার মানে পাঁচশো সাতাত্তর পয়েন্ট পঁয়ত্রিশ, তার মানে পাঁচশো সাতাত্তর এম্পিয়ার। তার মানে আমার আসছে কত ফুল লোড কারেন্ট পাঁচশো সাতাত্তর এম্পিয়ার। এখন এই যে ফল্টের Fault কারেন্ট, Fault কারেন্ট সমান কি ফুল লোড কারেন্ট ইন্টু একশো ভাগ পার্সেন্টেজ রিঅ্যাক্টেন্স, পার্সেন্টেজ মানে টোটাল রিঅ্যাক্টেন্স যতক্ষণ যত পর্যন্ত ফল্ট হয়েছে, ফল্ট হয়েছে কি এই পর্যন্ত, তার মানে এই পর্যন্ত এই ফল্ট কারেন্টের পার্সেন্টেজ রিঅ্যাক্টেন্স। তারপরে তার মানে আমার Fault কারেন্ট আসছে কত এখানে দুই হাজার আটশো ছিয়াশি দশমিক পঁচাত্তর এম্পিয়ার এই Fault কারেন্ট, এই একটা উত্তর আসলো। তারপরে আর নির্ণয় করতে বলেছে শর্ট-সার্কিট KVA. তাহলে শর্ট-সার্কিট KVA কি, শর্ট-সার্কিট KVA এর সূত্র সমান কি বেস KVA ইন্টু একশো ভাগ পার্সেন্টেজ, তার বেস KVA কত দেওয়া আছে দশ হাজার, এই যে পঞ্চাশ হাজার KVA. তার মানে এই ফল্ট পর্যন্ত আমার শর্ট সার্কিট ইয়ে Fault কারেন্ট এবং শর্ট-সার্কিট KVA এর মান নির্ণয় করে। এখন আমার এই যে এফ টুতে যখন যাব তখন কি হবে, পরবর্তীতে যখন ফল্টটা এফ টু পয়েন্টে হয়েছে, তার মানে এফ টু পয়েন্টে হওয়া মানে কি এই এফ ওয়ান পয়েন্ট নাইন, মনে করো যে এখানে এফ ওয়ান পয়েন্টে নাইন, এখন ফল্ট হয়েছে কোন পর্যন্ত এফ টু পয়েন্টে। আমি এই জন্যই বলেছি যখন ফল্ট এফ টু পয়েন্টে হয়, এফ টু পয়েন্টে এফ টু পয়েন্টে যখন ফল্ট হবে মানে অঙ্কটা কীভাবে হবে, আগে এফ ওয়ানে বের করেছিলাম, এফ টু পয়েন্টে হলে কি তার মানে কি এখান থেকে টোটাল আমার হিসাবটা করতে হবে। তার মাঝে আবার এই যে ইয়ে লাইনের রেজিস্ট্যান্স দেওয়া আছে, রিঅ্যাক্ট্যান্স দিয়ে আছে, তার মানে রেজিস্ট্যান্স এক জিনিস, রিঅ্যাক্ট্যান্স এক জিনিস। টোটাল থেকে আমরা ইম্পিডেন্স যাই অঙ্ক করলে বোঝা যাবে। এফ টু পয়েন্টে যখন ফল্ট আছে বেস KVA ঠিকই দশ হাজার ধরে নিলাম, তারপরে এই কি এই অল্টারনেটারের পার্সেন্টেজ রিঅ্যাক্ট্যান্স বের করতে হবে, ট্রান্সফরমার পার্সেন্টেজ রিঅ্যাক্ট্যান্স দশ। তারপরে এখন বাদ, তারপরে কি এই যে আমার যে লাইনের যে রিঅ্যাক্ট্যান্স দেওয়া আছে ওর ঠিকই কি পার্সেন্টেজ রিঅ্যাক্ট্যান্স নির্ণয় করবো। পার্সেন্টেজ রিঅ্যাক্ট্যান্স নির্ণয়ের সূত্র কি KVA ইন্টু এক্স, তার মানে KVA ইন্টু এক্স ভাগ টেন কেভি স্কোয়ার। এটা দেখানো হয়েছে আগের পার্ট থ্রিতে, পার্ট থ্রিতে ফর্মুলা নিয়ে আলোচনা করা হয়েছে, দয়া করে ওইটা দেখলেই এটা আসলে তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যাবে। ওইটা ওই ভিডিও আগে দেখে আসার জন্য সবাইকে বলা হলো। এই ফর্মুলা অনুযায়ী KVA, KVA কত দেওয়া আছে, বেস KVA, KVA দেওয়া আছে কত দশ হাজার, দশ হাজার ইন্টু এক্স, এক্স এর মান কত চার। তার মানে আমি যদি এখানে ক্যালকুলেশন করি দশ হাজার ইন্টু চার ভাগ টেন ভাগ টেন স্কোয়ার, তার মানে চল্লিশ পার্সেন্ট। তো লাইনের রিঅ্যাক্ট্যান্স বেড়েছে চল্লিশ পার্সেন্ট, আর লাইনের পার্সেন্ট রেজিস্ট্যান্স বেড়েছে, রেজিস্ট্যান্স কত এক ওম দেওয়া আছে ওয়ান ইন্টু দশ হাজার টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট। তো টেন পার্সেন্ট এস কিনা, তাহলে দশ হাজারকে যদি বেস KVA টেন ভাগ টেন ভি স্কোয়ার, তারপর টেন পার্সেন্ট। তারপরে এখানে বেড়েছে গেলো কি রেজিস্ট্যান্স বের হয়েছে, এই যে রেজিস্ট্যান্স বের হয়েছে, লাইনের রিঅ্যাক্ট্যান্স বের হয়েছে, তারপরে টোটাল রিঅ্যাক্ট্যান্স কত, এই অল্টারনেটারের একটা রিঅ্যাক্ট্যান্স আছে, এই ট্রান্সফরমারের একটা রিঅ্যাক্ট্যান্স রিঅ্যাক্ট্যান্স রয়েছে, আর এই লাইনের রিঅ্যাক্ট্যান্স, তার মানে তিন রিঅ্যাক্ট্যান্স যোগ করলে কত আমার ষাট পার্সেন্ট হবে। আর এই রেজিস্ট্যান্স কি আলাদা আছে, কারণ যে কোনো জিনিসের যে আমি যদি বলি যে ইম্পিডেন্স যদি সমান ইম্পিডেন্স নির্ণয় করতে হয় কি আর প্লাস জে, যেহেতু জে থাকে তার মানে ইম্পিডেন্সের হিসেবটা আছে পার্সেন্টেজ ইম্পিডেন্স, তার মানে এখানে এক্স স্কোয়ার করলেই তো আমি পার্সেন্টেজ ইম্পিডেন্স বা ইম্পিডেন্স নির্ণয় করবো, তার মানে আর এর হিসাবটাও আমাকে আনতে হচ্ছে, যেহেতু আর রয়েছে লাইনে রেজিস্ট্যান্সের মান রয়েছে, তার মানে পার্সেন্টেজ পার্সেন্টেজ ইম্পিডেন্সের মান নির্ণয় করতে গেলে পার্সেন্টেজ ইম্পিডেন্স ইম্পিডেন্সের মান নির্ণয় করেছি আর স্কোয়ার এক্স স্কোয়ার ষাট দশমিক তেষট্টি পার্সেন্ট। সার্কিট ওয়ান টু ডিপ্লোমায় যারা পড়াশোনা করেছে সার্কিট ওয়ান এবং টুতে সুন্দরভাবে পার্সেন্টেজ ইম্পিডেন্স, অ্যাডমিট্যান্স, রিঅ্যাক্ট্যান্স সম্পর্কে খুব ভালোভাবে বলা, ষাট পয়েন্ট এইট থ্রি পার্সেন্ট। এখন এই যে ফল্ট, ফল্ট হবে কি এই পর্যন্ত, এই পর্যন্ত যখন ফল্ট হবে তার মানে এই টোটাল এই পর্যন্ত এখান থেকে শুরু করে এই অল্টারনেটর থেকে শুরু করে ট্রান্সমিশন লাইন শেষ মাথা পর্যন্ত আমার রিঅ্যাক্ট্যান্স নির্ণয় করতে হবে। তার মানে সেটাই করেছি। Fault কারেন্ট এফ টু পয়েন্টে Fault কারেন্ট হবে কত, ফুল লোড কারেন্ট ইন্টু একশো ভাগ পার্সেন্টেজ ইম্পিডেন্স, পার্সেন্টেজ ইম্পিডেন্স বা পার্সেন্টেজ মানে যে কোনো বাধায় Fault কারেন্ট নির্ণয় করতে পার্সেন্টেজ, কিন্তু পার্সেন্টেজ ইম্পিডেন্স আছে পার্সেন্টেজ ইম্পিডেন্সটা ক্যালকুলেশন করে, এর পার্সেন্টেজ রিঅ্যাক্ট্যান্স হতে পারে, পার্সেন্টেজ রেজিস্ট্যান্স, হতে পারে, যখন যে জিনিসটা মানে মেন কথা এখানে বাধা হবে। ফল্ট কারেন্টের সূত্র হলো গিয়ে I into hundred ভাগ পার্সেন্টেজ, পার্সেন্টেজ মানে সেই বাধা, সেটা ইম্পিডেন্স হতে পারে, রেজিস্ট্যান্স হতে পারে, রিঅ্যাক্টেন্স হতে পারে। নয়শো পঞ্চাশ অ্যাম্পিয়ার শর্ট সার্কিট কেভিএ, ষোলো হাজার চারশো চল্লিশ কেভি। তার মানে এই দুইটা আমার পরবর্তী এফ টু পয়েন্টে এসেছে। এখন প্রশ্ন তো আমি অনেক বড় হয়ে গিয়েছে ভিডিও, কারণ দিলেও তো সব এফ ওয়ান পয়েন্টে দিতে পারে, নাহলে এফ টু পয়েন্টে দিতে পারে, অথবা ফল্ট কারেন্ট বলতে পারে, অথবা শর্ট সার্কিট কেভি এর মান শুধু চাইতে পারে। আমি সব একবারে করিয়ে দিলাম। আশা করি একটা অঙ্কই সব কিছু আছে, খন্ড খন্ড করে যা চাবে সেইভাবে আমার ক্যালকুলেশন করে পরবর্তীতে আমার পরীক্ষায় যখন আসবে তখন ছোটো করে করতে হবে। ধন্যবাদ সবাইকে। আর যে কোনো ভিডিও আসলে আমার চ্যানেলে আমি আগে চেষ্টা করি প্রথমে ইয়ে করতে, আপনার জিনিসটা আলোচনা করতে, আলোচনা করার পরে অঙ্ক করি, কারণ মানে ধাপ করে অঙ্ক যদি করি তাহলে বোঝা মুশকিল হয়ে যায়। এই জন্য আমি সিকোয়েন্সিয়ালি সব কিছু ভিডিও পার সেটের এবং চাকরির জন্য যা লাগে সব কিছু আস্তে আস্তে ভিডিও আপলোড করতে চেষ্টা করছি বা করার শুরু করেছি। ধন্যবাদ সবাইকে।